মিনাখাঁ বিধানসভার উদ্যোগে বিক্ষোভ প্রতিবাদ মিছিল করেন তৃণমূলের কর্মীরা। বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের উপর অত্যাচারের প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের মহামিছিল। বাংলা ভাষার অপমান, বিজেপির বাংলা বিরোধী রাজনীতির বিরুদ্ধে গর্জে উঠুক গোটা বাংলা। গোটা বাংলা জুড়ে আন্দোলন চলছে। বাংলা ভাষা, বাঙালি সংস্কৃতি ও আমাদের আত্মপরিচয় রক্ষার লড়াইয়ে রাস্তায় মিনাখাঁ বিধানসভা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব। মিনাখাঁ মালঞ্চ কালীতলা পেট্রোল পাম্প থেকে মালঞ্চ ব্রিজ মোড় পর্যন্ত বিক্ষোভ প্রতিবাদ মিছিল করেন তৃণমূলের কর্মীরা। কয়েক কিলোমিটার পায়ে হেঁটে বিক্ষোভ ও প্রতিবাদ মহা মিছিল করেন তৃণমূলের কর্মী সমর্থকেরা। প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, জেলা পরিষদের পরিষদীয় দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডল, মিনাখাঁ ব্লক এক সভাপতি আয়ুব হোসেন গাজী, মিনাখাঁ ব্লক দুই সভাপতি তাজউদ্দিন মোল্লা, হারোয়া ব্লক দুই সভাপতি সিরাজুল ইসলাম, জেলা পরিষদের সদস্য আবুল কালাম মল্লিক, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা সহ সহ সভাপতি অমরেশ গাইন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা, সদস্য ও সদস্যরা, মিনাখাঁ বিধানসভার ব্লক নেতৃত্ব এবং অঞ্চল নেতৃত্ব উপস্থিত ছিলেন। মিনাখাঁ থেকে আইনুল মোল্লার report, live news sixty six.
বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কেন্দ্রের যে সরকার, বিজেপি শাসিত সরকার বা বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে, সেই রাজ্যগুলিতে আমাদের বাংলার ছেলেরা যখন যাচ্ছে বা কাজ করতে বা বিভিন্ন প্রয়োজনে যখন যাচ্ছে, তখন তাদের বাংলাদেশি আখ্যা দিয়ে বাংলার প্রতি ঘৃণা বর্ষণ করে তাদেরকে আটকে দেওয়া হচ্ছে এবং বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার একটা চক্রান্ত হচ্ছে। ঠিক আসামে যেমন ডিটেনশন ক্যাম্প তৈরি করে অসংখ্য মানুষকে, বাংলা ভাষাভাষী ছাড়াও অনেক আসামি মানুষ যারা ছিল, বাঙালি মানুষ যারা ছিল, তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার একটা চক্রান্ত করেছিল এবং পাঠিয়েও দেওয়া হয়েছে অনেককে। এখানেও ঠিক তেমনি বিজেপি শাসিত রাজ্যগুলি অর্থাৎ কেন্দ্রের বিজেপি সরকার ঠিক সেই বাংলার প্রতি এবং বাঙালি বাঙালির প্রতি যে বিদ্বেষ এবং বাংলার প্রতি বা কেন্দ্রের সরকারের যে বঞ্চনা, তারই বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আজকের কলকাতায় আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যেমন এর প্রতিবাদে বিশাল লক্ষ লক্ষ মানুষের সঙ্গে নিয়ে মিছিল করেছেন, তেমনি আজকের আমরাও আমাদের মিনাখাঁ ব্লক ওয়ানের সভাপতি আয়ুব ভাই, আয়ুব হোসেন গাজী, আমাদের মিনাখাঁ ব্লক টু এর তাজউদ্দিন মোল্লা সাহেব, মিনাখাঁ হাড়োয়া ব্লক টু এর সভাপতি আমাদের সিরাজুল ভাই বিধায়ক, আমাদের আবুল কালাম মল্লিক সাহেব জেলা পরিষদের সদস্য, আমাদের বর্ষিয়ান নেতা অশোক দা রয়েছেন, অনেক অনেক নেতৃত্ব রেখেছেন, প্রধান অঞ্চল সভাপতি, কর্মাধ্যক্ষ সহ অনেকের উপস্থিতিতে, অনেকের নেতৃত্বে আজকের সবাই মানুষ এনেছেন তারা এবং তাদের নেতৃত্বে আজকের এই মিছিল হয়েছেন এবং এই মিছিলের আয়োজন করেছেন আমাদের আয়ুব ভাই। আয়ুব ভাইয়ের নেতৃত্বেই আজকের এই মিছিল বলা যেতে পারে। প্রচুর মানুষের উপস্থিতিতে আজকের মানুষের মানুষের উপস্থিতিতে আজকে আমরা এই প্রতিবাদটা জানালাম। কেন্দ্র।
ভারতবর্ষের বর্বরোচিত সাম্প্রদায়িক গণতন্ত্রের হত্যাকারী একটা প্রধানমন্ত্রী, যে বাংলার প্রতি বারবার উন্নয়নে টাকা বন্ধ করে একদিকে যেমন বাংলার আবাস যোজনা, গরিব শ্রেণীর মানুষ যারা একশো দিনের কাজ, স্বাস্থ্যের টাকা, পরিবহনের টাকা যেটা পিএমজি রাস্তার, যেগুলো কেন্দ্রীয় প্রকল্প, যার অর্থগুলো একে একে এই দু হাজার চোদ্দো থেকে বাংলার রানী, বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার ভাষীর এক উদিত পথিক, শুধু ভারতবর্ষ কেন তামাম পৃথিবীব্যাপী তার বিরাজ। বিজেপি গভর্নমেন্ট তাকে বারবার চেয়েছে যে নাকি ভারতবর্ষের বত্রিশটা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, বত্রিশটা মুখ্যমন্ত্রীর ঊর্ধ্বে নরেন্দ্র ভাই মোদির বিরুদ্ধে চোখ রেখে তার বার্তা দেন এবং তার অধিকার চেষ্টা করেন আনার, বাংলাকে ভালো রাখার স্বার্থে।